আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে বন্ধু তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা ভাবতেও পারিনি যে মাত্র তিরিশটা গাছে, তিরিশ থেকে পঁয়ত্রিশটা গাছে পঁচিশ মন পেঁপে সংগ্রহ করা হবে। আমাদের পেঁপে সংগ্রহটাও খুব সহজ, পেঁপে বাজারজাত করা। স্থানীয় কিছু ব্যবসায়ী থাকে, তাদের সাথে যোগাযোগ করলে তারা নিজেরাই জমিতে এসে পেঁপে সংগ্রহ করে নেয় এবং তারা বস্তা, গাড়ি সব কিছু নিয়ে এসে, নিজের লেবার নিয়ে এসে গাছ থেকে পেঁপে সংগ্রহ করে নিয়ে যায়। তো এ কারণে আমি বলবো পেঁপে চাষ কিন্তু অত্যন্ত লাভজনক একটি চাষ। আমি চাষি ভাইদেরকে এই চাষ করার জন্য অনুরোধ করব, পরামর্শ দিব। কথা হবে আবার নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।
একটা রেখে আস।